আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে আপনাদেরকে দেখাবো ঢাকার প্রাণকেন্দ্র হাতিরঝিল। অবশ্যই নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন এই হাতিরঝিলে কি কি ঘটনা বর্তমানে বিদ্যমান রয়েছে সেগুলো আপনাদেরকে আজকে আমরা দেখাবো। এই হাতিরঝিলটা আপনারা জানেন, হাতিরঝিল প্রকল্প হওয়ার পূর্বে আপনারা সকলেই জানেন এই হাতিরঝিলের অবস্থানটা কী ছিল। এটা নালা নর্দমায় একদম পরিপূর্ণ ছিল, ময়লার ভাগাড় যেটাকে বলা হয়। এই হাত এই ময়লার ভাগাড়কে পর্যায়ক্রমে হাতিরঝিল প্রকল্পে প্রকল্পের আওতায় মানুষের একটি স্বস্তির একটি জায়গা নিয়ে এসেছে সরকার। এবং এই হাতিরঝিল প্রকল্পে যে ওয়াটার বাসগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়াটার বাসগুলোর মাধ্যমে যেমন আপনারা জানেন অনেকেই ঢাকায় যে পরিমাণে যানজটের অবস্থা, কেননা মানুষের এবং মানুষের জায়গার অবস্থান উপরে চিন্তা করে মাত্রাতিরিক্ত মানুষের বসবাস এবং গাড়ি ঘোড়াও অত্যাধিক, যার ফলশ্রুতিতে অনেক জাম লেগে যায়। আর এই ওয়াটার বোটের মাধ্যমে হাতিরঝিল প্রকল্প বাস্তবায়ন হওয়ার ফলে মানুষের অনেক ভোগান্তি লাঘব হয়েছে। পাশাপাশি এই হাতিরঝিলের চক্রাকার বাস আপনারা এই যে দেখতে পাচ্ছেন, চক্রাকার বাসের মাধ্যমেও এই হাতিরঝিল প্রকল্পের ভিতরে এক পাশ থেকে অন্য পাশে।